গাজা সাউথ আফ্রিকার রহস্যময় ট্রানজিট নিবিড়ভাবে সমন্বয় করেছিল ইসরায়েল, এ দাবি করেছেন ট্রানজিট প্রকল্পের পরিচালনাকারী অলাভজনক প্রতিষ্ঠানের কর্মীরা। তাদের মতে, ফিলিস্তিনিদের গাজা থেকে অন্য দেশে বসতি স্থাপনার সহায়তা করছে তেল আবিব। গত বৃহস্পতিবার ব্রিটিশ বিমান পরিষেবা সংস্থা গ্লোবাল এয়ারওয়েজের উড়োজাহাজ সাউথ আফ্রিকার জোহানেসবার্গে যান একশো তিপ্পান্ন জন ফিলিস্তিনি। তাদের কাছে ছিল না ভ্রমণ সংক্রান্ত নথি। বিমানবন্দরে নামার পর প্রথমে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। পরে মানবাধিকার সংস্থার মধ্যস্থতায় একশো ত্রিশ জনকে নব্বই দিনের অস্থায়ী ভিসা দেওয়া হয়। বাকিরা জোহানেসবার্গ থেকে অন্য গন্তব্যের উদ্দেশ্যে চলে যান। বিষয়টি তদন্তের ঘোষণা দিয়েছে দেশটি। সাউথ আফ্রিকায় ফিলিস্তিনিদের এমন উপস্থিতি বিস্ময়কর, কারণ ইসরায়েলের দখলদারিত্বে থাকা গাজা বা পশ্চিম তীরে বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য বিদেশে যাওয়া সহজ নয়।